রুদ্রর প্ল্যান ভেস্তে দিয়ে ফুলকিকে রুদ্রর হাত থেকে বাঁচিয়ে নিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পিয়াল নিজের জামা কাপড় নিয়ে ফুলকির কাছে আসে আর এসে বলতে থাকে, আই ফুলকি, দেখো না কোনটা নেবো আমি। তখন ফুলকি বলতে থাকে, শুধু নিজের কথা চিন্তা করলেই হবে? পায়েল দিদিকে ডাকো, পায়েল দিদিও তো কি কি নেবে সেটা জানতে হবে। তখনই ধানু পায়েলকে নিয়ে আসে আর এসে বলতে থাকে, ফুলকি দেখো তো পায়েল কি বলছে, ও বলছে ওর যেগুলো আছে জামা কাপড় সেগুলোই নাকি পরবে, ও কেন কোনো কেনাকাটাই করবে না। তখনই ফুলকি বলে, ও মা পায়েল দিদি, এটা কেমন কথা? তখন পায়েল বলতে থাকে, দেখো শুধু শুধু টাকা নষ্ট করা দরকার আছে? আমার কাছে তো জামা কাপড় আছে, তাহলে শুধু শুধু কেন কেনাকাটা করব? তখন তমাল বলতে থাকে, পিয়াল ভাই তোর কপালটা কিন্তু খুব ভালো, ভাগ্যগুণ করে বউ পেয়েছিস, এ জায়গায় ঈশিতা হলে তাহলে তো হয়েই গিয়েছিল। তখন এই কথা শুনে পিয়াল খুশি হয়ে যায়। ওইদিকে পায়েলকে ফুলকি বলতে থাকে, আচ্ছা তোমার না এত চিন্তা করতে হবে না পায়েল দিদি, তুমি এত চিন্তা করবে কেন বলো তো? নাও তোমার জন্য স্যার জামা কাপড় এনেছে, এগুলোই বেড়াতে গিয়ে পরবে, ঠিক আছে? তখন পায়েল বলতে থাকে, ওমা দাদা কেন আবার আমার জন্য জামা কাপড় আনতে গেলে, আমার কাছে তো জামা কাপড় ছিল। তখন রোহিত বলে, দাদা বলেছো, তাহলে দাদার কাছ থেকে নিতে সমস্যা কি? আর তাছাড়া পিয়াল যতদিন পর্যন্ত নিয়ে নিজের পায়ে না দাঁড়াচ্ছে ততদিন তোমার যা লাগবে সবকিছু আমার কাছে বলবে, ঠিক আছে? আর তাছাড়া হ্যাঁ, তোমরা হুট করে বিয়ে করে নিয়েছিলে সেই জন্য হয়তোবা আমি রাগ করেছিলাম, আমি মাথা গরম করে ফেলেছিলাম, তোমাদের কটা কথা বলে ফেলেছিলাম, তার জন্য না সরি। তখন পায়েল বলতে থাকে, না না দাদা এমন করে কেন বলছো, আসলে আমরাই না বিয়েটা করে ভুল করে ফেলেছি। তখন ফুলকি বলতে থাকে, এটা কেমন কথা পায়েল দিদি, এরকম করে কেন বলছো, পিয়াল দাদার বুঝি খারাপ লাগে না? তারপরেই পিয়াল ফুলকির দিকে তাকিয়ে থাকে। তখন পায়েল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমার না এক চ্যাপ্টার পড়া বাকি আছে, আমি পড়ে নেই। তখন রোহিত বলে, হ্যাঁ পড়তে পারবে, আগে তুমি বেড়াতে যাওয়ার প্ল্যানটা করে নাও। তখন ফুলকি বলে, আচ্ছা সবাই সবার প্যাকেজিং গুলো করে নাও, ঠিক আছে, কাপড় চোপড় গুলো গুছিয়ে নাও। তারপরে পিয়ালকে ফুলকি বলতে থাকে, পিয়াল দাদা তুমি না ওই পায়েল দিদির সাথেই না তোমার জামা কাপড়গুলো ভরবে এক বিট কেসে, বুঝতে পেরেছো? আমিও না স্যারের সাথে আমার জামা কাপড়গুলো রাখবো, যাও যাও। এই বলেই সবাই সবাই জামা কাপড় গুছাতে চলে যায়। তারপরে দেখা যাবে ফুলকি খুব খুশি আর বলতে থাকে, কত মজা হবে না, এতদিন পরে আমরা হৈ হৈ করে ঘুরতে যাচ্ছি, সেটা নিয়ে এখন মজা করা দরকার। তারপরে সকালবেলায় দেখা যাবে ফুলকি রেডি হয়ে গেছে। তখন অরুণাকে বলছে, মা আমার না কি আনন্দ হচ্ছে, আমরা সবাই একসাথে ঘুরতে যাবো বলো কতদিন পরে। তখন অরুণা বলতে থাকে, ফুলকি এটা খুব ভালো করেছিস তুই, রোহিতকে বলে তোদের একটা ঘুরতে যাওয়ার ব্যবস্থা করেছিস, না হলে কোথাও তো যাওয়া হয় না, আমি জানি তো, পিয়ালের কথা ভেবেই তুই এই কাজটা করেছিস তাই না? তখন ফুলকি বলে, হ্যাঁ মা, তারপরও দাদা আর দিদি ভাইয়েরও তো নতুন নতুন বিয়ে হয়েছে, ওদের জন্যও তো ভালো হলো বলো, আর তাছাড়া চিংড়ি দিদি আর তমাল দাদার জন্যও ভালো হলো। হ্যাঁ চিংড়ি দিদি একটু অন্যরকম, তারপরেও তো ঘুরতে গেলে একটু ভালো লাগবে তাই না?
তারপর অরুণা বলতে থাকে, হ্যাঁ। তারপরে অরুণা ফুলকিকে আশীর্বাদ করতে থাকে। তখন রোহিত এসে বলতে থাকে, কি ব্যাপার ফুলকি দাস, মায়ের আদর খাওয়া হচ্ছে? তখন ফুলকি দাস বলতে থাকে, না না, দাঁড়াও দাঁড়াও, ফলগুলো গুছিয়ে নিচ্ছি, ফলগুলো ঝুড়ির মধ্যে ভরে নেই। তারপরে দেখা যাবে রোহিতকে অরুণা বলতে থাকে, এই রোহিত, ফুলকিটাকে না একটু চোখে চোখে রাখিস, মেয়েটাকে একটু দেখে রাখিস, ঠিক আছে? তখন রোহিত বলে, কেন মা, কি হয়েছে? তখন অরুণা বলতে থাকে, আমার মনের ভিতরটাতে না কেমন যেন লাগছে, বুকটা শুধু ডুকডুক করছে। তখন রোহিত বলে, কেন, তোমার আবার কি হলো? তখন অরুণা বলে, না, ফুলকির জন্য কেমন জানি লাগছে, কারণ ও তো বেঙ্গুলের চাকে ঢিল ছুঁড়েছে, তাই না? তখন রোহিত বলে, তুমি কি রুদ্রর কথা বলছো? তখন অরুণা বলে, হ্যাঁ, আসলে দিদি বুঝতে পারছে না রুদ্রর ব্যাপারটা। যে মানুষটা সবার সামনে দাদাকেই হেনস্থা করতে পারে, সে যে ফুলকির কি অবস্থা করতে পারে সেটাই আমি বুঝতে পারছি না। তুই কিন্তু দেখে দেখে রাখবি ফুলকিকে, ঠিক আছে? তখন রোহিত বলে, আচ্ছা মা, তুমি একদম চিন্তা করো না ফুলকির জন্য, ঠিক আছে? তারপরে অরুণা ফুলকিকে বলতে থাকে, ফুলকি ওখানে কিন্তু গিয়ে কিন্তু একদম দুষ্টুমি করবে না। তখন ফুলকি বলে, না না মা, আমি একদম দুষ্টুমি করবো না, কিন্তু স্যারকে বলবে আমাকে যেন বকা না দেয়। তখন রোহিত বলে, আবার সেই পাকা পাকা কথা শুরু হয়ে গেছে না ফুলকি? ওইদিকে দেখা যাবে লাবু, রুদ্র ওরা চলে আসে। তখন ঈশিতা বলতে থাকে, ও মা রিকি, তুমিও আমাদের সাথে যাবে নাকি? তখন রিকি বলে, হ্যাঁ, ভাবলাম অনেকদিন ধরে কোথাও যাওয়া হয় না, তাই তোমাদের সাথে ঘুরে আসি। কেন, তোমাদের কোনো সমস্যা হবে? তখন ঈশিতা বলে, না না, তুমি গেলে বরং ভালোই হবে। তারপরেই দেখা যাবে ফুলকি রিকিকে দেখেই রোহিতকে বলতে থাকে, দেখেছেন স্যার, জামাইবাবু না একা যাচ্ছে না, তার সাঙ্গপাঙ্গ সবাইকে একসাথে নিয়ে যাচ্ছে, কি ঘটাবে কে জানে। তখন রোহিত বলে, ফুলকি একটু চুপ করো না, এখন আমরা ঘুরতে যাচ্ছি সেটাই ভাবো। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে চলুন। তারপর ফুলকি এসে বলতে থাকে, ও মা রিকি দিদি, তুমি যাবে? তা তুমি যাবে, তুমি কার সাথে থাকবে গো? তুমি তো একা, সবাই তো জোরে জোরে যাচ্ছি। তখন রুদ্র বলতে থাকে, শোনো, আমার বোনের কথা না তোমার ভাবতে হবে না ফুলকি দাস, সেটা আমি ভেবে নেব। আর তাছাড়া ধানুও তো একাই যাচ্ছে। তখন ধানু বলতে থাকে, আমার না এন্টারটেনমেন্ট করার সব জিনিসপত্র আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তারপরে দেখা যাবে সেখানে অংশুমান পারমিতাও চলে আসে। তখন অংশু বলতে থাকে, জানো তো পারমিতা তো যেতেই চাইছিল না। তখন পারমিতাকে লাবু বলতে থাকে, কেন রে পারু, তুই যেতে চাচ্ছিলিস না কেন? তখন পারু বলতে থাকে, আসলে আমার যা জ্বর এসেছে, আমার জন্য তো তোমাদের আনন্দটাই মাটি হবে, কারণ আমার শরীরটা অসুস্থ। তখন অংশু বলে, তোমার খেয়াল রাখার জন্য আমি আছি তো। তারপরে অংশুমানের এমন কথা শুনে সবাই খুশি হয়ে যায়। ফুলকি বলতে থাকে, ও দাদা ভাই আছে তো, তুমি দিদি কেন চিন্তা করছো? তারপরে এই সময় মজা করতে থাকে। তখন রিকি মনে মনে বলতে থাকে, কি আদিক্ষেতা তাই না, ওখানে যাচ্ছি তো আমি অংশুকে একদম আমি পারমিতার ধারে কাছে যেতে দেবো না, দেখি কি করে যায়, সেই জন্যই তো আমি যাচ্ছি। তারপর দেখা যাবে ফুলকি পিয়াল ওরা বলতে থাকে, দাঁড়াও আমাদের না গান বাজনা করা জিনিসগুলো ওখান থেকে নিয়ে আসি, ঠিক আছে? এই বলে সবাই দৌড়ে যায় আর পায়েলকেও আনতে যায়। তারপরে লাবুকে হৈমন্তী বলতে থাকে, শোনো লাবু, তোমাদের ঘুরতে জোর করে পাঠাচ্ছি কেন বুঝতে পেরেছো তো? ভাই বোনদের সাথে হৈ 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 করো না, একটু রুদ্রের সাথেও সবকিছু ঠিক করে নিও, ঝামেলাটা মিটিয়ে নিও, বুঝতে পেরেছো? তোমার কিন্তু সংসার আছে, সেটা তোমার এখন চিন্তা করতে হবে, তুমি না ওদের মতো বাচ্চা নও, ঠিক আছে? তখন লাবু বলে, মা যে মানুষটা বাবাকে সবার সামনে ছোট করলো, তার হয়ে তুমি আর কতকাল কথা বলবে বলো তো? তখন হৈমন্তী বলে, দেখো তোমার না এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, এবার একটা বাচ্চা কাচ্চার ব্যবস্থা করো, তাহলে না রুদ্র সংসারে মনটা বসবে, বুঝতে পেরেছো? এই নিয়ে লাবু আর হৈমন্তী কথা কাটাকাটি করতে থাকে। তারপর দেখা যাবে রুদ্র মনে মনে বলতে থাকে, যতদিন মা আমার ফেভারে আছে ততদিন কেউ আমার কিচ্ছু করতে হবে না, কিন্তু মা আমার ফেভারে থাকতে থাকতে না ফুলকি দাসকে আমাদের মাঝখান থেকে সরিয়ে দিতে হবে। এই ট্রিপে যদি আমি ফুলকি দাসকে না সরাতে পারি তাহলে আমার জন্য খুব টাফ হয়ে যাবে, আমি পুরো শেষ হয়ে যাব। না, সব প্ল্যান তো রেডি করাই আছে, এবার ফুলকি দাসকে আমার জীবন থেকে সরিয়ে দিতেই হবে, এই ট্রিপে সরিয়ে দিতে হবে। এই ভেবে রুদ্র এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি ওরা সবাই বাঁশি গিটার সবকিছু নিয়ে আসে, তারপরে গান গাইতে থাকে সবাই মিলে। সবাই আনন্দ করতে করতে হৈ হৈ রই রই করতে করতেই বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপরে বাসে করে সবাই যেতে থাকে। তখন ফুলকি তমালকে বলতে থাকে, দেখেছো তমাল দাদা, স্যারেরও না একদম জ্ঞান বুদ্ধি নেই, দাদার সাথে এখন কার বসার কথা ছিল? দিদি ভাইয়ের। নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলবে তা না, নিজে বসে আছে। তখনই রোহিতকে ডেকে ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার এখানে কার বসার কথা ছিল? তখন ফুলকি বলতে থাকে, ও ফুলকি আমি তো ভুলেই গেছি, আচ্ছা অংশুদা এখানে তো দিদি বসবে, আমি বরং ফুলকির কাছে যাই, ঠিক আছে? তখনই অংশু বলতে থাকে, তুমিও না রোহিত, ফুলকি একটা কথা বললো আর তুমি তার সাথে সাথে নাচো না? তখন রোহিত বলে, ঠিকই তো বলেছে, আচ্ছা আমি সরে যাচ্ছি আর তুমি বরং দিদিকে নিয়ে আসো। তখনই ফুলকি ধানুকে গিয়ে বলতে থাকে, ধানু দিদি তোমার সাথে আমি বসবো, আর দিদি তুমি না দাদা ভাইয়ের কাছে যাও। তখন পারমিতা বলতে থাকে, ফুলকি এই তোমার দুষ্টুমি শুরু হয়ে গেছে না? তখন ধানু বলে, ঠিকই তো বলেছে, যাও তুমি ফুলকি বসো বসো। তারপরে বসলেই ধানু দেখা যাবে তমালের কাছে চলে যায় আর রোহিতের সাথে এসে বসে ফুলকি। রোহিতের হাতটা চেপে ধরে বসে থাকে। ওইদিকে রুদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে ফুলকি আর রোহিতের রোহিতের দিকে। তখন ফুলকি তাকিয়ে বলতে থাকে, কি ব্যাপার জামাইবাবু আমাদের দিকে এরকম করে তাকাচ্ছে কেন, ওনার মতলবটা কি? কিছু আবার মতলব করলো না তো? অন্যদিকে দেখা যাবে রোহিত ফুলকিদের গাড়ির পিছনে আরেকটা গাড়িও ফলো করতে থাকে। তারপরে হঠাৎ করেই তমাল বলে ওঠে, আচ্ছা গাড়ি তো চলবেই, কিন্তু চলো আমরা একটা ব্রেক নেই, এবার কিছু খাওয়া যাক। তখন ফুলকি বলে, স্যার আমাদের ডাব খাওয়াবেন তো? তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ খাওয়াবো তো। তারপরে হৈ হৈ করে সবাই গাড়িটা থামিয়ে ডাব খেতে চলে যায়। ওইদিকে পিয়াল পায়েলকে ডাব এনে দেয়, যা দেখে সবাই খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে ঈশিতা গাড়ি থেকে নামে না, সবকিছু ঠিকঠাক করে রুদ্রকে মেসেজ দেয় আর বলতে থাকে, রুদ্রদা সবকিছু প্ল্যান মাফিক হয়ে গেছে, তুমি শুধু অপেক্ষা করো। তখনই রুদ্র মেসেজটা দেখেই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি রোহিত পারবে ফুলকিকে বাঁচাতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।